আচ্ছা, তোরা কি সত্যি ভাবিস আমরা শুধু বাইক চালাতে এসেছি? তন্ময়ের ঠোঁট বাঁকা হয়ে ওঠে। সে মাটিতে এক পা ঠুকে দাঁড়ায়। ওরে ভাই, মার খাওয়ার জন্য এত খরচ করে লোক জড়ো করেছিস? পূর্ব সঙ্গোপনে নিজের হাতে চামড়া গ্লাভস খুলে রাখে বাইকে। চোখ দুটো স্থির, ঠান্ডা, বড্ড স্বাভাবিক। অনেকদিন কোনো মজার গেম খেলি না, শেষ পর্যন্ত বাচ্চাদের সঙ্গে এসে খেলতে হচ্ছে। ছি, কোথায় নেমে আসলাম আমরা? বলে একজন লোক চেইন দিয়ে এগিয়ে আসতেই পূর্ব ওর বাইকের হেলমেট ছুঁড়ে দেয় সরাসরি ছেলেটার মুখে। মুহূর্তে ছেলেটা ছিটকে পড়ে নির্দিষ্ট দূরত্বে, দাঁত ভেঙে মাটিতে গড়াগড়ি খায়। পরের মুহূর্তে সাব্বির ঝাঁপিয়ে পড়ে ডান পাশে দুজনের ওপর। এক ঘুষিতে একজনের নাক চেপে বসে, আরেকজনের হাঁটু পিছনে লাথি মেরে ফেলে দেয় নিচে। তন্ময় ডান দিক থেকে ঘুরে এসে একজনকে ঘাড়ের পিছনে এমনভাবে লাথি মারে যে সে ছিটকে পড়ে স্টেডিয়ামের রেলিংয়ের কাছে। পূর্ব তখন ধীর পায়ে এগিয়ে আসে ইরফানের কাছে। ওর মূল টার্গেট আপাতত ইরফান। ওদিকে সাব্বির আর তন্ময় ইরফানের ছেলেদের সামলে দিচ্ছে। চারপাশে লাঠির ঘা এগিয়ে হালকা বডি মোচড় দিয়ে এক একজনকে এমনভাবে ফেলে দিচ্ছে যেন ওরা কাগজের পুতুল। ইরফান হঠাৎ করে সামনে এসে পূর্বের দিকে ঘুষি ছোড়ে, কিন্তু পূর্বের হাত ধরে এমনভাবে চেপে ধরে যে শব্দ করে গুঙ্গিয়ে ওঠে ইরফান। বাকিরা তখন ছড়িয়ে ছিটিয়ে কাত হয়ে আছে স্টেডিয়ামে। কেউ হাত চেপে ধরে কাঁদছে, কেউ দাঁত বের করে আর্তনাদ করছে। সাব্বির হাসতে হাসতে বলে, তোর কাহিনী কইতে ভাই, তোর এত লাঠি রড আনছিলি, এখন কে কারে ধরতেছে তাই তো বুঝতেছি না। তন্ময় মাটিতে পড়ে থাকা একটা চেইন তুলে নিয়ে বলল, ঠিক যন্ত্রের ঠিকঠাক ব্যবহার না জেনে আর কখনো কারোর সঙ্গে লাগতে যাস না, আবারের দল। পূর্ব তখন মাটিতে পড়ে থাকা ইরফানের দিকে একবার তাকায় করুণাহীন চোখে। আকস্মিক তাচ্ছিল্যের হাসি হেসে এক লাফে গিয়ে বাইকের ওপর উঠে বসে সে। এতপর মুখ দিয়ে প্রচণ্ড বিরক্তিতে চ জাতীয় শব্দ উচ্চারণ করে বলে ওঠে, ধ্যাত, মজা পাচ্ছি না এই গেমে, ফিল আসছে না, আয় নতুন কিছু ট্রাই করি, কি বলিস? ভরকে যায় ইরফান। এই শহরে ইরফানের বেশ নাম ডাক আছে, দাদাগিরি করে বেড়ায় শহর জুড়ে। পূর্বকে প্রথমবার দেখে এবং ওর হাতে উত্তম মাধ্যম খেয়ে কিছুটা ধারণা হয়েছিল এই ছেলের সম্পর্কে। তাই তো ছেলেপুলে জড়ো করেছে পূর্বকে আক্রমণ করার উদ্দেশ্যে। তবে এই ছেলে যে নিজে এসেই আবার ওর পিছনে হাত ধুয়ে পড়বে সেটা কে জানত। ইরফানের কেন যেন পূর্বকে এখন ভীষণ ভয় লাগছে, অনেকটা অ্যাবনর্মাল এর মতো লাগছে এই মুহূর্তে পূর্বকে।
থমথমে মুখখানা নিয়ে উপরে পরে নিজেকে ঠিকঠাক করে উঠে দাঁড়ালো ইরফান। একবার রক্ত লাল চোখে তাকালো আশেপাশে দাঁড়িয়ে থাকা ওই ছেলেপুলেদের দিকে। সবটা অকর্মা, একটার কাজের না। এরই মাঝে পূর্ব আবারও বলে উঠল, এসব ছেলে মানুষই খেলা আমি খেলি না ইরফান। রডচেন লাঠি খেলা এখন আর মজা পাই না, বড্ড পুরনো হয়ে গেছে এসব। তোকে আজ নতুন একটা প্রস্তাব দিই, আয় একটা খেলা হোক আমাদের মধ্যে। ইরফান চোখ কুঁচকে তাকায়। কি গেম? ধূপ করে লাফ দিয়ে বাইক থেকে নেমে দাঁড়ায় পূর্ব। কয়েক কদম এগিয়ে এসে একদম ইরফানের সন্নিকটে দাঁড়ায়। এতপর পুরো স্টেডিয়াম একবার ওর জহুরি চোখ দ্বারা পরখ করে নিয়ে বলে, বাইক রেস। এই স্টেডিয়ামটা পুরো একবার ঘুরে লাস্টের বাইক যে আগে স্ট্যান্ড করবে আজ রাতটা হবে তার। কি বলিস, চলবে? এক মুহূর্তে নিস্তব্ধতা ভেঙে হো হো করে হেসে ওঠে ইরফান। এমন প্রস্তাবের জন্য মোটেও আশাবাদী ছিল না ইরফান। দুবারের বাইক চ্যাম্পিয়ন ইরফানকে আচানক বাইক রেসিংয়ের প্রস্তাব দেওয়ায় প্রবল আত্মবিশ্বাসী কণ্ঠে শুধায়, তুই কি সিরিয়াস? Bike race? শেয়ালের কাছে মোরগ দিয়ে বলছিস ভাই, একটু দেখে রেখো। পাশ থেকে ইরফানের ছেলে তাচ্ছিল্যভাবে বলে উঠল, বস, এই পাগলটা আসলে জানে না কার সঙ্গে খেলতে এসেছে। শালা কি বলছে? আমাদের ইরফান ভাই কিন্তু দুবারের বাইক চ্যাম্পিয়ন, দেশে বড় বড় বাইকার ভাইদের কাছে হার মেনেছে। ভাইয়ের কাছে সবাই পানি ভাত। গলা জড়িয়ে সে আরও বলে, এই ছোকরা বুঝি আজ নিজেই নিজের কবর খুঁড়তে এসেছে। এই সব কথার চারপাশে হাসির রোল ওঠে। কিন্তু ঠিক তখনই সাব্বির মুখ চেপে রাখা হাসি আর ধরে রাখতে না পেরে জোরে হেসে ফেলে। তন্ময়ের দিকে চেয়ে হিসিয়ে স্বরে আওড়ায়, হ্যাঁ, আজকে গেছে ভাবি ইরফান ভাই বাইক রেস। ভাইয়ের ভাই, আজকে স্টেডিয়ামে ইতিহাস লেখা হবে। তন্ময় ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটিয়ে বলে, দেখতে থাক কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। চাঁদের আলো স্টেডিয়ামে পিচ যেন রূপোর চাদর হয়ে ঝিকিয়ে উঠছে। বাতাসের টান টান উত্তেজনা। দুই প্রান্তে দাঁড়িয়ে আছে দুই বিপরীত প্রতিযোগী। ঘড়ির কাঁটাও থেমে বোধ হয় তাকিয়ে আছে এই রাত্রির অসম প্রতিযোগিতার দিকে। ইরফানের চোখে অগ্নি জ্বালা আর ঠোঁটে একগাল কৃত্রিম আত্মবিশ্বাসী নিয়ে প্রথমে বাইক স্টার্ট করলো। দুবারে বাইক রেস জিতে এসেছে সে অতীতে। ইরফান বাইকের ইঞ্জিনের গর্জনে স্টেডিয়ামে বাতাস কেঁপে উঠল বোধ হয়। অন্যদিকে পূর্ব এখনও বসে আছে নিজের বাইকে, হেলমেট মাথায়, দু হাত হ্যান্ডেলের ওপর রাখা, কিন্তু চোখে কোনো ভাবান্তর নেই, চুপচাপ নির্লিপ্ত মুখভঙ্গি।
ইরফানের লোকজন হেসে উঠল পূর্বকে এখনও ঠায় দাঁড়িয়ে থাকতে দেখে। বলল পরিহাসের স্বরে, ভয় পাইছে মনে হয়, দেখছিস না এখনও স্টার্ট করলো না। ইরফান বাইক নিয়ে গর্জাতে গর্জাতে এগোতে শুরু করে। চারপাশে হুঙ্কার উঠে। ঠিক তখনই পূর্ব ধীর হাতে ইঞ্জিন স্টার্ট করে। 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 নম্বর সেকেন্ডে পূর্ব এমন এক গতি তোল যে সামনে থাকা ইরফানের ঝড়ের মতো পাশ কাটিয়ে একদম সামনের দিকে ছুটে গেল নিমিষে। চারদিকে থমথমে হয়ে উঠল মুহূর্তে। হাসি উবে গেল ইরফানের ছেলেপুলেদের মুখের হতে। পূর্ব বাইকের গতি আরও হুঙ্কারে, মনে হচ্ছে শিকল ছিঁড়ে বেরিয়ে আসা বাঘ। ইরফানের চোখের সামনে বাইকের ধোঁয়া দেখতে দেখতে রাগে দাঁতে দাঁত পিষে তীব্র গতি তোলে, কিন্তু শেষ মোড়ে স্ট্যান্ডে এসে ব্রেক মারে পূর্ব। বাইক ঘুরিয়ে দাঁড় করায় নিখুঁতভাবে, মাথা না ঘুরিয়ে, হেলমেট না খুলে শুধু দাঁড়িয়ে থাকে একজন বিজেতার মতো। অপরদিকে ইরফান যখন দাঁড় করাতে যায়, ওর গতির ভারে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকসহ গড়িয়ে পড়ে স্ট্যান্ডের পাশে। ইরফান ছেলেরা স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে, কারো মুখে আর কোনো কথা নেই। অবশেষে কেউ একজন কাপা গলায় বলে উঠল, এ তো প্রো রাইডার রে ভাই, কই থেকে আইলো এই জানোয়ার? আরেকজন ফিস ফিস করে বলে, এর বাইক চালানো দেখে আমার কাছে তো মনে হচ্ছে আমাদের দেখা বাইকার আসলে সাইকেল চালায়। সাব্বির হেসে উঠে শব্দ করে, দাঁতে দাঁত চেপে তন্ময়ের দিকে বলে, বলেছিলাম না আজকে গেছে ভাবি ইরফান ভাই। রাত্রি তখন গাঢ়তা। স্টেডিয়ামে এক প্রান্তে ইরফান পড়ে আছে মাটিতে, নিষ্পরাজিত। ওর বাইকের এক পাশে উল্টো পড়ে আছে, ট্যাঙ্ক থেকে চুইয়ে পড়ছে পেট্রোলের ফোঁটা ফোঁটা ধারা। পূর্ব নির্লিপ্ত ভঙ্গিতে হাঁটতে হাঁটতে যায় ওর কাছে। পিছনে তন্ময় আর সাব্বির দাঁড়িয়ে নীরব পাহারাদারের মতো। পূর্বের হাতে একটা লাইটার, বাতাসে সেঁটে থাকা পেট্রোলের গন্ধ আর চারপাশের নিস্তব্ধতা ভেঙে গিয়ে দাঁড়ায় একদম ইরফানের সামনে। ইরফান চোখ তুলে তাকায় পূর্বের দিকে। কিছুক্ষণ আগে প্রতিহিংসা পরায়ণ চোখ এখন আর আগুন নেই। সেখানে এসে বাসা বেঁধেছে একরাশ ভয়, আতঙ্ক আর নিজেকে বাঁচানোর নীরব অনুরোধ। নিচু হয়ে বলে, বড্ড বেশি ভুল করে ফেলেছিস তুই জীবনে। জীবনে যত আকাম কোকাম করেছিস এর হিসাব চাইব না, তবে আমার জানটার দিকে কেন তোর হাত বাড়াতে হলো বল? তোর জন্য আমার অনাগত অস্তিত্ব বিলীন হয়ে গেছে। আমি স্পর্শ করতে পারিনি ওকে, আদর করতে পারিনি। এইখানে কেমন একটা মোচড় দিয়ে ওঠে সেসব ভাবলে। এই যে এখানটায়, বুঝেছিস কেমন লাগে? বাবা হয়েছিস কখনো?
বলে বুকের বা পাশটা হাত রেখে চেঁচিয়ে ওঠে পূর্ব। ব্যথাতুর কণ্ঠে চিল্লিয়ে ওঠে, আমি পাপ করেছি জীবনে অনেক, তার জন্য হয়তো আল্লাহ আমায় ওকে কেড়ে নিতে শাস্তি দিয়েছে। তবে তবে আজ না হয় সেই পাপের পরিমাণ আরেকটু বাড়ালাম, কি বলিস? বাড়ানো যায় তাই না বল? তোকে মারলে বোধ হয় আমার পাপও লাগবে না, কারণ তুই ও পাপিষ্ঠ আর আমিও। তবে আমাদের মধ্যে কিন্তু বিস্তর ফারাক ভাই। তুই পাপ করে মজা পাস আর আমি তোর মতো পাপিষ্ঠদের দুনিয়া থেকে সরিয়ে। বলে লাইটার জ্বালায় পূর্ব। মুহূর্তেই জ্বলজ্বল করে জ্বলে ওঠে আগুনের ক্ষুদ্র শিখা। তারপর নির্বাক ভঙ্গিতে সেই আগুনটা ফেলে দেয় পড়ে থাকা সেই বাইকের জ্বালানির গায়ে। পরমুহূর্তে বিকট এক শব্দে আগুন ছড়িয়ে পড়ে বাইকে। একসঙ্গে জ্বলে ওঠে লোহা, তেল, আগুন আর পড়ে থাকা নিথর দেহে ইরফান। কিছু বুঝে ওঠার আগেই সারা শরীর জ্বলে যায় আগুনে। চিৎকার করে ইরফান। চাচার নিজের সর্বস্ব দিয়ে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে সে। পাশে দাঁড়িয়ে আছে ওর ছেলেপুলেরা, ওরাও যেন অবাকের চরম পর্যায়ে বিচরণ করছে। এমন কিছু হবে মোটেও আন্দাজ করেনি কেউ। ভয় শুষ্ক ঢোক গিলে কেটে পড়ে যে যার জায়গা থেকে। হতবাক নির্বাক হয়ে দাঁড়িয়ে থাকে সাব্বির আর তন্ময়। সন্ধ্যার আবছা আলোর পরিবর্তে রঙিন ঝলমলে আলো ভরে উঠছে বাড়ির চারপাশ। গেট থেকে শুরু করে বারান্দা, উঠান থেকে ছাদ পর্যন্ত সাজানো হয়েছে হলুদ, কমলা আর সাদা ফুলের বর্ণিল মালায়। বাতাসে ভেসে আসছে গাঁদা আর রজনীগন্ধার মিষ্টি গন্ধ। মেহেরিসের গায়ে হলুদের আয়োজন করা হয়েছে ওদের নিজ বাড়িতে। বাড়ির উঠোনে বসানো হয়েছে হলুদ চাদরের প্যান্ডেল, ঝুলছে ফেয়ারি লাইট আর রঙিন কাগজের আর্টিফিশিয়াল ফুল। রাত আনুমানিক ৯টা কি ১০টা। মেহেরিস বসে আছে উঠোনের মাঝখানে পাতাবাহারের সামনে রাখা এক ছোট্ট কাঠের মঞ্চ। পরনে কাঁচা বাসন্তী রঙের পাতলা জামদানি, চুলে গাঁথা গাঁদা আর বেলির মালা, গলায় ও কানে তাজা ফুলের গহনা, সব মিলে মেহেরিসকে এক মুহূর্তে স্বর্গ থেকে নেমে আসা কোনো রূপকথার রাজকন্যার ন্যায় লাগছে দেখতে। মুখ হালকা মেকআপে ছোঁয়া মেয়েটার সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে আরও বহুগুণ। তবে মুখটা তার ফ্যাকাশে মলিন। এর একমাত্র কারণ একটাই, গতকাল দুপুর থেকে সেই যে হসপিটাল থেকে পূর্বের গায়েব হয়েছে, একবার আর দেখা বা কথা হয়নি ওদের মধ্যে। কোথায় গেছে কে জানে।
বারবার সদর গেটের দিকে চোখ তুলে তাকিয়ে খুঁজে যাচ্ছে মেহেরিস। দেখছে লোকটা এসেছে কিনা, কিন্তু বরাবরই আশাহত হয়ে চোখ ফিরিয়ে নিচ্ছে সেখান থেকে। ওদিকে ছাদে চলছে আলাদা এক প্রস্তুতি। গত 2 ঘন্টা যাবৎ আসফিয়া নিজ হাতে সাজিয়েছে ছাদের একটা কোণ। সাদা আর হলুদ পর্দা দিয়ে ঘেরা একটা ছোট্ট বসার জায়গা। মেঝেতে বসানো তক্তাপোষের ওপর নরম কুসুম, চারপাশে রজনীগন্ধা মালা ঝুলছে রেলিং ধরে, ছোট ছোট কাচের লণ্ঠনে জ্বলছে উষ্ণ আলোয়। আসফিয়া পূর্ব মনোযোগে নিজের ধ্যান জ্ঞান সব দিকে সাজিয়েছে এদিকটা, কারণ এই কোণাটাই আজ আসফিয়ার হৃদয় সুপ্ত বাসনা পূর্ণ মিলনের স্থান হতে চলছে। হ্যাঁ, আজ সে তার মনের গভীরে থাকা সমস্ত আবেগ, না বলা কথা উপড়ে ফেলবে ভিতর থেকে, তুলে ধরবে তার সেই স্বপ্নের মানুষটির সম্মুখে, জানাবে তার সমস্ত অনুভূতির কথা। গায়ে হলুদের রঙিন কোলাহলের মাঝে বাড়ির গেটে সবে এসে দাঁড়ালো তন্ময়। বাইক থেকে নেমে পাঞ্জাবির হাতা গুটিয়ে নিতে নিতে প্রবেশ করলো বাড়ির ভিতর। অমনি সামনে এসে হাজির হলো এক 7 কি 8 বছরের একটা বাচ্চা মেয়ে। ভাইয়া, ভাইয়া, আপনাকে আমার সঙ্গে যেতে বলেছে আপু। তন্ময় প্রথমে একটু চমকে উঠে কপালে ভাঁজ ফেলে মেয়েটির মুখের দিকে তাকায় সে। পরপর উদ্বিগ্ন স্বরে প্রশ্ন করে, আপু মানে কে? আপু উপরে আছে, চলুন না। মেয়েটার কিছু না বলে ঘুরে দৌড়ে চলে গেল সামনে। অবচেতনই মেয়েটি পেছনে পা ফেলে তন্ময়। মাথায় এই মুহূর্তে বহু প্রশ্নের জটলা বেঁধে থাকলেও আগ বাড়িয়ে কোনো কিছু না বলে নিঃশব্দে পিছু নেয় মেয়েটি। কয়েক মিনিটের ব্যবধানে ছাদের সিঁড়ি পেরিয়ে মেয়েটি গিয়ে থেমে দাঁড়ায় দরজার শেষ প্রান্তে। তারপর চোখ ছোট ছোট করে হেসে বলে, এখানে এখন আপনি একা যান। বলে কোনো কিছু অপেক্ষা না করে তরজলদি নেমে যায় সেখান থেকে দৌড়ে। তন্ময় বিস্মিত হয়, মনে প্রচণ্ড সংশয় নিয়ে ওখানে স্থির দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। তারপর দরজার ফাঁক দিয়ে উঁকি দেয় ছাদে। ছাদ জুড়ে আবছা অন্ধকার। একরাশ জড়তা নিয়ে পা বাড়ায় সামনে। উপরে উঠতে না উঠতেই আকস্মিক জ্বলজ্বল করে জ্বলে উঠল লাইট। তারপর একে একে জ্বলে উঠছে ছাদে চারপাশে সাজানো ছোট ছোট রঙিন বাতি। দৃষ্টিগোচর হয়ে ওঠে একে একে সব। ছাদটা মুহূর্তে রূপ নেয় অন্য এক জগতের। তন্ময়ের চোখ বিস্ময় ফুটে ওঠে, কিন্তু ঠিক তখনই তার দৃষ্টি আটকে যায় ছাদের এক কোণায়। বাকি সাজসজ্জা থেকে খানিকটা আলাদা জায়গা, হালকা পর্দা দিয়ে ঘেরা, চারপাশে রজনীগন্ধার মালা।
সে জায়গাটির মাঝখানে দাঁড়িয়ে কেউ একজন উল্টো দিকে ঘুরে। পরনে জামদানি শাড়ি, বাঙালি স্টাইলে পরা, খোলা সিল্কি চুলগুলো উড়ছে বাতাসে। তন্ময়ের গলা কেঁপে উঠে হঠাৎ। কে? বলতে না বলতে এপাশ হতে ঘুরে দাঁড়ায় মেয়েটি। আলো ফুটে ওঠে তার মুখে। নিজের সামনে এমন ভেসে আসপিয়াকে দেখে বিস্ময় চমকে ওঠে তন্ময়। স্তব্ধ বিমুখ হয়ে দাঁড়িয়ে থাকে কতক্ষণ। তন্ময় জড়তা নিয়ে বলে ওঠে, আসপিয়া তুমি এখানে? ওয়েট, তুমি কি আমাকে ডেকে পাঠিয়েছ? আসপিয়া চোখে মুখে ছড়িয়ে পড়ে লাজুক আভা, ঠোঁটের কোণে ফুটে ওঠে লাজুক হাসি। কেন, আমায় কি আপনাকে ডেকে পাঠানো নিষেধ? না মানে তেমন কিছু না, হঠাৎ করে ডেকে পাঠালে যে, কিছু লাগবে? আসপিয়া কণ্ঠ কেমন যেন ভারী হয়ে ওঠে। হুম, লাগবে, খুব গুরুত্বপূর্ণ কিছু লাগবে। তন্ময় চুপ করে থাকলো। দু চোখ জুড়ে তখন শুধু মুগ্ধতা। সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটাকে সে যে এই প্রথমবার সত্যিকারভাবে দেখছে। শাড়িতে আজ মেয়েটাকে অসাধারণ লাগছে দেখতে। তন্মধ্যে নিচু গলায় বলে আসপিয়া, আমায় কেমন লাগছে আজ তন্ময় ভাই? তন্ময় থেমে যায়। একবার নিচ থেকে ওপর পর্যন্ত তাকায় সে। রমণী আপাদমস্তক পরখ করে নিয়ে থমথমে কণ্ঠে বলে, খারাপ না, ভালো। আসপিয়া গলা ফুলিয়ে যায়। শুধু ভালো? তন্ময় আলতো হেসে মাথা নাড়ায়, বলে জড়তাহীনভাবে, অনেক ভালো। আসপিয়া চোখ নামিয়ে নেয় লাজুকভাবে। মুখে ফুটে ওঠে প্রশান্তির ছোঁয়া। আলতোভাবে জবাব দেয়, এই প্রথমবার শাড়ি পরেছি জানেন। তন্ময় এবার সোজা চোখে তাকালো তার দিকে, ধীর গলায় বলল, সুন্দর লাগছে, মানিয়েছে তোমায় সত্যি। তন্ময় এক দৃষ্টিতে তাকায়, এবার ঠোঁটের কোণে একটুখানি হাসি টেনে বলে, মিথ্যা বলে লাভ তন্ময় ভাই, আমি আপনাকে কিছু বলতে চাই আজ। হুম, বলো শুনছি। এক গভীর শ্বাস নেয় আসপিয়া, দু চোখ খিচে বন্ধ করে বলে উঠে একদমে, আমি আপনাকে ভালোবাসি তন্ময় ভাই। আমি জানি না আপনার মনে আমাকে কি কি ধারণা, তবে আমি আপনার অনেক ভালোবেসে ফেলেছি আসলে। থামো আসপিয়া, প্লিজ থামো। বাকি কথা শেষ করার আগে থামিয়ে দেয় তন্ময়। থেমে যায় আসপিয়া, স্তব্ধ হয়ে যায় মেয়েটা কয়েক পলক। তন্মধ্যে বলে উঠে তন্ময়, আমি তোমাকে সব সময় ছোট বোনের মতো দেখে এসেছি আসপিয়া। জানি না কখন কিভাবে তুমি এতটা দূরে এগিয়ে গেলে। আমি জানি না আমার ব্যবহার কোথায় ভুল ছিল কি না, কিন্তু আমি তোমাকে কখনোই চোখে দেখিনি, কখনোই না। আসপিয়া স্থির দাঁড়িয়ে থাকে কিছু সময়, চোখে জমে ওঠে অশ্রু। মুহূর্তে মনটা চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে যায়।
হৃৎপিণ্ডে গতি থেমে যায়, নিঃশ্বাস আটকে ওঠে। ভঙ্গুর হৃদয়খানা টালমাটাল ব্যথিত কণ্ঠে কোনো রকম আওড়ায়, মানে আপনি আমাকে ফিরিয়ে দিচ্ছেন? তন্ময় শুধু মাথা নাড়ে ধীরে। তারপর এক মুহূর্তে ভেঙে পড়ে আসপিয়া। চোখ থেকে নেমে আসে দুফোঁটা অশ্রুকণা। আচমকাই ঘুরে দাঁড়িয়ে ছুটে সিঁড়ি দিয়ে দৌড়ে যায় সে। সিঁড়ি দিয়ে নামার সময় নিচে আসতে ধাক্কা খায় সাব্বিরের সঙ্গে। সাব্বির বলে ওঠে, এই আসবি ধীরে। কিন্তু আসপিয়া তখন কান্না চেপে রাখতে ব্যর্থ। কোনো কথা না বলে দৌড়ে চলে যায় নিচে। সাব্বির কিছুটা হতবাক হয় আসপিয়ার এহেন কাণ্ডে। মূলত তন্ময়কে খুঁজে না পেয়ে ছাদে আসে সে। একবার পিছু ঘুরে আসপিয়া দৌড়ে চলে যায় খেয়াল করল সাব্বির পূর্ণ মনোযোগে। এরপর আনমনে ছাদে উঠে আসে ও। ছাদের কোনায় তখনও সটান দাঁড়িয়ে আছে তন্ময়। এক দৃষ্টিতে তাকিয়ে আছে একটু আগে আসপিয়া সেই দাঁড়িয়ে থাকা শূন্য জায়গাটা। সাব্বির কাছে এসে বলে, কি ব্যাপারে তুই এখানে দাঁড়িয়ে আর আসবে এভাবে কেঁদে দৌড়ে নেমে গেল কেন? কিছু বলেছিস মেয়েটাকে? পিছন থেকে ভেসে আসা বন্ধুর কণ্ঠে নিজেকে সামলায় তন্ময়। গভীরভাবে শ্বাস টানল একবার। এরপর ওপাশ না ঘুরে প্রত্যুত্তর করল, কাঁদুক, ভুল মানুষকে মন দেওয়ার জন্য এতটুকু শাস্তি তো প্রাপ্য ওর। সাব্বির অবাক হয় ভীষণ, বুঝতে পারে না কোনো কিছু। কয়েক কদম এগিয়ে আসে সামনে, এরপর বলে, মানে কি বলছিস? তন্ময় আলতো করে হাসল, কষ্টের ছায়া মোড়া এক বিকৃতি হাসি, যেই হাসির পিছনে হয় লুকিয়ে আছে অনেক না বলা ব্যর্থতা। এরপর রাশভারী স্বরে আওড়ালো, She proposed me. Sabbir বিস্ময়ে বলে উঠল, কি গ্রেট, তারপর তুই কি বললি? তন্ময় কিছু না বলে মুখ ঘুরিয়ে নেয়, গিয়ে দাঁড়ায় ছাদের রেলিং ঘেঁষে। এরপর শূন্য আকাশে মুখ তুলে তাকিয়ে উত্তর করল, সেটা তো তুই জানিস সাব্বির। মানে না করে দিয়েছি, কিন্তু কেন? তুই তো ওকে। বাকি কথাটা গিলে ফেলো সাব্বির, মুখ থেকে উচ্চারণ করিস না। সাব্বির উত্তেজিত হয়ে বল, কেন করব না? তুই জানিস মেয়েটা তোকে কতটা ভালোবাসে, তুই জানিস ও তোকে নিয়ে কতটা ভাবে, আর তুই নিজেও তো ওকে পছন্দ করিস, তাই না? তাহলে এভাবে ফিরিয়ে দিলি কেন? তন্ময় কাপা গলায় বলে, সব জানিস তারপরেও এভাবে বলছিস? হ্যাঁ বলছি, তুই বিষয়টাকে বেশি জটিল করে ফেলেছিস। তন্ময় হঠাৎ নিচু গলায় বিড়বিড়ায়, জানি না সাব্বির, কিছু ভালো লাগছে না, সব গুলিয়ে যাচ্ছে মাথার মধ্যে। সাব্বির চুপ করে থাকে কিছুক্ষণ, এরপর সেখান থেকে যেতে যেতে শুধায়, কারণ কাজটা তুই একদম ভালো করিসনি। বলেই সাব্বির চলে যায়। তন্ময় একা দাঁড়িয়ে থাকে ছাদের এক কোণে ঘেঁষে। সামনে রেলিং পেরিয়ে তাকিয়ে থাকে শহরের আলো জ্বলা অন্ধকারে। চারপাশে কেবল ফেয়ারি লাইট ঝিম ধরা ঝিলিক, রজনীগন্ধায় ঘ্রাণ আর ভিতর থেকে ভেসে আসা গায়ে হলুদের উৎসব মুখর গান। তন্ময়ের ভিতরটা এলোমেলো হয়ে ওঠে। বুকে কোথাও একটা ভার জমে আছে ওর। বহু চেষ্টা করলেও ভিতর থেকে সেটা উগড়ে ফেলবে, নিজেকে স্বাভাবিক করবে, তবে ব্যর্থ হলো সে, পারল না। দু চোখ বন্ধ করতে মনে পড়ে যায় একটু আগে আসবে ফাঁকা কণ্ঠে। চোখের কোণে জমা জলের রেখা। I am sorry Asfia, I am sorry. Tanmoy চায়নি এমন কিছু হোক, কখনো চায়নি আসপিয়ার মতো কাউকে কাঁদাতে। তন্ময় জানে আসপিয়া যা বলছে তা মিথ্যা নয়। বিষয়টা আরও অনেক আগেই থেকে লক্ষ্য করেছে তন্ময়। পিছনে প্যান্টের পকেটে হাত দিয়ে পকেট থেকে ফোন বের করে আনে তন্ময়। এরপর গ্যালারিতে ঢুকে একটা ফাইল ওপেন করে। সেকেন্ডের মধ্যেই জ্বলজ্বল করে জ্বলে ওঠে একটা হাস্যোজ্জ্বল মেয়ের প্রাণবন্ত একটা ছবি। কলেজের ক্যাম্পাসের তোলা ছবিটা। আসপিয়া অগোচরে পর মুহূর্তে আবারও ফোনের স্ক্রিনে এর আলো ধপ করে বন্ধ করে দিল তন্ময়। এতপর অভ্যন্তরে বেদনা দগ্ধ কণ্ঠে আওড়ালো, আমি কেন পারলাম না? কেন, কেন, কেন?